নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়।
নয় হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছি কত আজকে?
আর অফিসিয়াল ডিভাইস তাও আবার উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
অফিসিয়াল ডিভাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই যে একদম কেবল টেবল যা থাকে আর কি, দুটোই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, ফর্টি ফাইভ জি
বলেন ভাই, এই দামে তো কিনতেও পারে না। টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় নিতে পারবেন জি।
বেস্ট কিন্তু একত্রিশ বত্রিশ হাজার টাকা বাজেটে আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রা পাচ্ছেন।
ওয়ান আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি জি
Samsung S ten five G আর দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই টাকায় নিতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো,
যাদের একদম কম বাজেট মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আইফোন এক্স উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন এক্স নিতে পারবেন।
মাত্র আট হাজার পাঁচশো। আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, তাও
দুইশো প্রত্যেকটাতে কিন্তু অ্যাপেলের ক্ষেত্রে তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন।
তিন মাসের গ্যারান্টি থাকবে।
এটা জি eleven pro only পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, eleven pro only পঁয়ত্রিশ হাজার টাকায়, two fifty six G B অফার হয়েছে। Twelve pro two fifty six G B চল্লিশ হাজার।
twelve pro তো চমকালো অফারই চল্লিশ হাজার টাকা জি।
জোন প্রো আছে, থার্টিন প্রোতে কিন্তু আজকে অফার থাকবে।
আজকে থার্টিন প্রোতে থাকবে অফার।
গোল্ডেন কালার আছে ভাই, জোস একটা ডিভাইস, জোস
থার্টিন প্রো এই ডিভাইসটা ভাই কাস্টমার, এই ডিভাইসটা কাস্টমার ওয়ান পয়েন্ট ফাইভ মান্থের মতো ইউজ করছে, একদম কিউট ডিভাইস জি।
কিন্তু হ্যান্ডি দেখছেন। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, একশো বিশ এক জুম,
সাত হাজার একশো বিশ এক্স জুম রাইট গুলো নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা করে, পঁচিশ সাতাইশ থেকে বিক্রি হয়েছে এগুলা।
জোস লেভেলের তেইশ হাজার পাঁচশো।
তো ক্যামেরা অসাধারণ ক্যামেরা ভাই, যদি মনে হয় কোনোটার প্রাইস বেশি ফোন দিবেন, কথা বলবেন যে ভাই মনে হইতেছে প্রাইস বেশি।
ক্যামেরা মারাত্মক ক্যামেরা, আসলে মারাত্মক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের যে ভিডিওটা নিয়ে আসছি, আজকের ভিডিওটা super duper special because of আজকের ভিডিওতে অনেক পরিমাণের অফার প্রাইজের ফোন আছে। আর আজকের এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু সর্ব পাঁচ জনের জন্য পাঁচটা গিফট থাকবে। একটু গিফটগুলো দেখায় দেন ভাইয়া।
আচ্ছা, গিফটগুলো কিন্তু দামি দামি গিফট, কম দামি কোনো গিফট না, ঠিক আছে?
জি একদম কিন্তু অ্যাওয়ার হেডফোন দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে হোকোর হেডফোন, এগুলো গিফট থাকবে সর্বপ্রথম পাঁচজনের জন্য পাঁচটা হেডফোন। সর্বোচ্চ কমেন্ট করে কিন্তু আপনারা জিতে নিতে পারেন। আর কথা না বাড়াই ভাই চলে যাচ্ছে আমাদের ভিডিওতে ভাই ইনশাল্লাহ।
ভাই, শুরু করার আগে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে যারা নিচ্ছেন তারা পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে যারা নিচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ফোনে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সার্ভিস থাকতেছে, তিন বছর একদম ফ্রি ওয়ারেন্টি সার্ভিস থাকবে প্রত্যেকটা ফোনে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আর ফিজিক্যালি যারা শপে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন Dhaka Jamuna future park level four block A shop number zero five zero B Musa corporation. আর যারা হচ্ছে বা মানে ঢাকার বাহির থেকে কুরিয়ারে যারা ফোনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ঢাকার চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে দুই হাজার চল্লিশ টাকা আমাদের টেলিটক নাম্বারে বিকাশ অথবা নগদ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কুরিয়ারে অবশ্যই আমাদের ফোনগুলো আপনারা খুলে দেখে চেক করে নিতে পারবেন, যা যেটা আপনাদের জন্য অনেক ইজি হবে বিষয়টা, ঠিক আছে।
এই ইনশাল্লাহ।
তো চলেন ইনশাল্লাহ চলে যায় আমাদের প্রোডাক্টে, ঠিক আছে?
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আগে। আচ্ছা,
আচ্ছা, সর্বপ্রথম কি দিয়ে শুরু করবো ভাই বলেন আজকে?
আর স্যামসাং দিয়ে শুরু করেন ভাই।
আজকে স্যামসাং দিয়ে শুরু করবো। তাহলে সর্বপ্রথম যদি স্যামসাং দিয়ে শুরু করি, এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে শুরু করবো ভাই।
জি জি, এস টোয়েন্টি থ্রি আলট্রা।
জি, Samsung Galaxy S twenty three ultra, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস পড়ে যাবে মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকা।
জি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
র্যাম রোম কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে আটষট্টি হাজার টাকা Samsung S twenty three ultra
জি, আটষট্টি হাজার টাকায়। হ্যাঁ, তারপরে অফার থাকবে কিন্তু আজকে এস টোয়েন্টি টু আলট্রাতে ভাই, মারাত্মক অফার দিব।
two আলট্রায়
তিন পিস ডিভাইস আছে, একদম হট কালেকশন, অকল্পনীয় অফার থাকবে, তিনটাতেই অকল্পনীয় অফার থাকবে, একেবারে হট কালেকশন ডিভাইস, ঠিক আছে?
অকল্পনীয় অফার থাকবে নাকি ভাই? আচ্ছা,
মোটামুটি ফ্রেশ কন্ডিশন তিনটাই, ঠিক আছে? আজকে নিতে পারবেন কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে S twenty two ultra, বারো দুশো ছাপ্পান্ন, তিনটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন, ফর্টি ফাইভ।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। RAM ROM কত আছে? কি বলেন ভাই, এই দামে তো কিনতেও পারে না।
জি, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো স্যামসাং
এবং আজকে আলট্রা সিরিজে মোটামুটি চমকালো অফার থাকবে। আজকে নোট টোয়েন্টি আলট্রা নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, নোট টোয়েন্টি আলট্রা।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনেক।
এটাতে গ্রিন লাইন ডিভাইস, অনেকে খুঁজেন আমাদেরকে, অনেকে নক দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবসময় আমরা চাইলেও আপনাদের জন্য এটা ওইভাবে দিতে পারি না। তো নোট টোয়েন্টি আলট্রা এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র কত বললাম ভাই?
কত?
উনিশ হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা Note twenty Ultra
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, Samsung note twenty ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা নিতে পারবেন। জি, তারপরে S twenty one ultra hundred X zoom, একদম কিন্তু জাতির ক্রাশ বলতে পারেন, মিড রেঞ্জ বাজেটের মধ্যে সেরা ডিভাইস বর্তমান বাজারের।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস. আচ্ছা, Samsung S twenty one ultra hundred X zoom, সেরা ডিভাইস।
জি, তো এস টোয়েন্টি ওয়ান আলট্রাগুলো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে only S twenty one ultra দিব আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, only একত্রিশ হাজার পাঁচশো, বেস্ট।
আমি শিওর যে এই প্রাইসে এর আগে কেউ কখনো পান নাই।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, যতক্ষণ খুশি চেক করে দেখে পছন্দ হলে তারপরে নেবেন ইনশাল্লাহ।
মানে Samsung S twenty one one ultra only একচল্লিশ আর কি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, সময় নিয়ে আসবেন, দীর্ঘ সময় বসে ধরে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো অলমোস্ট কিন্তু একত্রিশ বত্রিশ হাজার টাকা বাজেটে আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রা পাচ্ছেন।
ওয়ান আলট্রা পাচ্ছেন, রাইট।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা দিলাম, এবার দিব হচ্ছে S twenty two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
Samsung S twenty two, colour আছে, কোয়ান্টিটি আছে, তাই না?
জি, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সেম প্রাইসে একশো আঠাশ দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা
যে আগে অর্ডার দিবেন দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, যে পরে অর্ডার দিবেন একশো আঠাশ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, একশো আড়াইশ নেবেন না?
জি, মাত্র আরো কমায় দিলাম যান, বত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট বত্রিশ,
আচ্ছা আচ্ছা, আর কয় দেবেন? বত্রিশ হাজার টাকা, মানে আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন ফ্ল্যাট প্রাইস থাকবে, মানে যে আগে আসবে সে জিতবে তাইলে।
ফ্ল্যাট প্রাইস থাকবে ইনশাল্লাহ একদম, যে আগে আসবে সে জিতবে, রাইট।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপরে হচ্ছে S twenty one plus, Samsung S twenty one plus এই ডিভাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে পঁচিশ হাজার টাকায় মাত্র, অনলি পঁচিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস বলতে পারেন এস টোয়েন্টি ওয়ানের প্রাইসে এস টোয়েন্টি ওয়ান প্লাস নিচ্ছেন, বেস্ট প্রাইস,
Samsung S twenty one plus অনলি পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, দেখেন জোস ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা। জি, আর আরো মজার বিষয় হচ্ছে আজকের ভিডিওতে উনিশ হাজার নয়শো নব্বই টাকায় এস টেন ফাইভ জি নিতে পারবেন, S ten five G উনিশ হাজার নয়শো নব্বই টাকায় এস টেন ফাইভ জি নিতে পারবেন, একদম বেস্ট প্রাইস, আট দুশো ছাপ্পান্ন GB, G
কি বলেন ভাই, S ten five G উনিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা আচ্ছা, অল আট দুশো ছাপ্পান্ন Samsung S ten five G আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বিশ হাজার টাকা।
নয়শো নব্বই টাকায় নিতে পারবেন, রাইট। জি, বিশ হাজার টাকায়।
আচ্ছা, বিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন Samsung S ten ফাইভ
আচ্ছা, জি, তারপরে চলে যাবো ভাই এবার অ্যাপেল কালেকশন। অ্যাপেলে কিন্তু আজকে থাকবে ধামাকা অফার, একদম ধামাকা অফার থাকবে।
Apple collection ধামাকা দিবেন ইনশাল্লাহ।
সর্বপ্রথম একদম সিক্স এস দিয়ে শুরু করব।
আচ্ছা, six S, iPhone six S sixty four G B
iPhone six S sixty four G B, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, রাইট।
only সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস থাকবে, ঠিক আছে, বেস্ট প্রাইস তাই না?
সিক্স এস নিতে পারবেন, জি জি। তারপরে দেখাবো হচ্ছে iPhone eight plus, old সিরিজের ফোন, কিন্তু এগুলো হচ্ছে আপনার মোটামুটি যাদের বাজেট কম তারা কিন্তু নিয়ে আসলে দেখা যায় যে অ্যাপেল ইউজার যারা আছে মোটামুটি স্যাটিসফাইড থাকবেন হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ। iPhone eight plus বাজেট কম, যারা অ্যাপেল ইউজার আছে, অনেকে যারা আছে যে অ্যান্ড্রয়েড ইউজ করবোই না, অ্যাপেল ইউজ করতে হবে তাদের জন্য আর কি।
জি জি, অ্যাপেল ইউজ করবো তাদের জন্য আইফোন এইট প্লাস, এটা হচ্ছে আপনার এটার এটার প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা iPhone eight plus.
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা আইফোন এইট প্লাস।
iPhone S E twenty twenty, এটা কিন্তু একটা চমৎকার ডিভাইস, এটা এটা ক্যামেরাও জোস এবং এটাতে আইফোন টুয়েলভের প্রসেসর ইউজ করা।
আচ্ছা, এটা ক্যামেরাও জোস, মারাত্মক ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে সতেরো হাজার পাঁচশো। ক্যামেরা দেখছেন, ক্যামেরা জোস ক্যামেরা কিন্তু, ঠিক আছে, অসাধারণ ক্যামেরা
অসাধারণ ক্যামেরা ভাইয়া। আর এসই টোয়েন্টি টোয়েন্টি এটা কাস্টমার যারা ইউজ করছে তারা জানে, এটা সম্পর্কে আসলে বলার কিছুই নেই, নতুন করে এভাবে কিছু বলতেও হবে না।
ইনশাল্লাহ।
IPhone XS, iPhone X sorry iPhone X দুশো ছাপ্পান্ন জিবি, অনেকদিন পর আইফোন এক্স পাইলাম ভাই।
iPhone XS, আচ্ছা,
এক্স অনেক মানে খুঁজছে কাস্টমার, অনেক নক দিছে, দিতে পারিনি এর আগে।
ডিমান্ডেবল প্রোডাক্ট।
আইফোন এক্স এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, টু ফিফটি সিক্স, এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, আইফোন এক্স
আইফোন এক্স উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন এক্স নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি, তাও বেস্ট প্রাইস, কোনো ইস্যু টিস্যু নাই, না ওকে আছে,
দুইশো ছাপ্পান্ন জিবি, তাও বেস্ট প্রাইস, কোনো ইস্যু টিস্যু নাই, কোনো খোলা ফিটিং কিছুই নাই। আচ্ছা, ক্যামেরা দেখছেন, ক্যামেরাটা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে, স্কোয়ার ক্যামেরা, যার যেরকম লাগে ক্যামেরা কিন্তু জোস।
অস্থির ক্যামেরা, জি যার যেরকম লাগে নিতে পারবেন। IPhone XS Max দুইশো ছাপ্পান্ন জিবি, আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে two fifty six G B iPhone XS Max, এটার প্রাইস পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, রাইট।
iPhone XS Max দুইশো ছাপ্পান্ন জিবি, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, না একটু ভালো করে দেবেন, এটা করা যায় না,
এটা আর ভালো করা যায় না ভাই, এটা ভাই প্রাইস আইফোন এক্সএস ম্যাক্সের ইলেভেনের থেকে বেশি প্রাইস, because of ভালো কন্ডিশনের ডিভাইস এক্সএস ম্যাক্স ওরকম পাওয়া যায় না ভাই, that's why.
অথেন্টিক অথেন্টিক। আবার two fifty Six GB.
G two fifty six G B.
আচ্ছা আচ্ছা, স্পেসটা ভালো আছে।
iPhone ইলেভেনের কিন্তু আবার প্রাইস কমায় দিব মাত্র উনত্রিশ হাজার টাকা করে, অনলি উনত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন আইফোন ইলেভেন, জি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি আছে, ব্যাটারি হেলথের প্রত্যেকটাতে কিন্তু অ্যাপেলের ক্ষেত্রে তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আইফোন ইলেভেন মাত্র উনত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি থাকবে তাই না? কালার আছে, কোয়ান্টিটি আছে, তিন মাসের গ্যারান্টি থাকবে।
এটা শুরুতে বলা দরকার ছিল, আমার খেয়াল নাই, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে প্রত্যেকটাতে, ঠিক আছে, তিন মাসের, জি নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তিন মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে কিন্তু, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, এরপর eleven pro,
iPhone eleven pro, eleven pro কিন্তু আমাদের কাছে কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে।
জি ইলেভেন প্রো এগুলো দুশো ছাপ্পান্ন জিবি সবগুলোই, ঠিক আছে, নাইনটি টু ব্যাটারি হেলথ আছে, এইটটি সেভেন ব্যাটারি হেলথ আছে এবং কালার কিন্তু অ্যাভেলেবেল আছে সবগুলোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলেভেন প্রোগুলো আজকে চমৎকার প্রাইসে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে, থার্টি ফাইভ কে, জি eleven pro only পঁয়ত্রিশ হাজার টাকা, জি two fifty six G B তাও authentic, একশো Percent authentic আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, eleven pro only পঁয়ত্রিশ হাজার টাকায়, two fifty six G B, ninety four percent battery authentic, no battery change. আচ্ছা আচ্ছা,
অথেন্টিকের ক্ষেত্রে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেবো ইনশাল্লাহ।
আর তিন মাসের ব্যাটারি।
আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ যে আমরা গ্যারান্টি পলিসিটা পনেরো দিন করে দিছি, ফিফটিন ডেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটিন ডেজ না?
পনেরো দিনের মধ্যে কিন্তু সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন, অবশ্যই ক্যাশ মেমো আছে, বিস্তারিত সবই আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে
iPhone eleven Pro Max two fifty six G B, iPhone eleven Pro Max two fifty six G B, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়।
eleven Pro Max, আচ্ছা অনলি সাতত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস এক কথায়।
অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, বেস্ট প্রাইস।
এই ইনশাল্লাহ।
আইফোন টুয়েলভ কিন্তু হিউ, এটা ইলেভেন প্রো কালার আছে কিন্তু আরও একটা ইলেভেন প্রো, ঠিক আছে, দেখাইতে পারি নাই, সিলভার কালার, মানে ইলেভেন প্রোর কিন্তু সবগুলো কালারই মোটামুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো সিলভার কালার। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ একদম ফ্রেশ কালার।
আইফোন টুয়েলভ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনে যারা আইফোন টুয়েলভ খুঁজছেন তাদের জন্য একদম বেস্ট মানে কন্ডিশনে নিতে পারবেন আপনারা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ নিতে পারবেন।
আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় best price, best price.
বেস্ট প্রাইস এক কথায়। এই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
iPhone twelve Pro with box, without box, যার যেরকম দরকার ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা দেখেন হোয়াইট কালারটা এদিকে দেন, হোয়াইট কালারটা কিন্তু অস্থির, ঠিক আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আইফোন টুয়েলভ প্রোগুলা।
হোয়াইট কালারটা মেবি বক্স না?
হ্যাঁ, এটা গোল্ডেন কালারটা বক্স সহ, গোল্ডেনটা বক্স সহ, বক্স সহটা যদি নেন বিয়াল্লিশ হাজার টাকা, আর বক্স ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা, ফ্ল্যাট ফর্টি, ফ্ল্যাট ফর্টি।
আচ্ছা, ওটা গোল্ডেন কালারটা বক্স। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
জি, iPhone twelve Pro two fifty six G B.
আচ্ছা দেখেন iPhone twelve pro তার two fifty six G B চল্লিশ হাজার, এক কথায় ভ্যালু ফর মানি
জি, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সে কিন্তু আজকে থাকবে ভাই চমকালো অফার।
ভাই। এইটাই তো জমকালো অফার হয়েছে, twelve pro two fifty six G B চল্লিশ হাজার, জোস প্রাইস, জোস।
twelve প্রোতে চমকালো অফারই চল্লিশ হাজার টাকা। জি, জোস price, battery health ninety up.
আবার ব্যাটারি health ninety two percent, ভালো প্রাইস, ভালো প্রাইস।
জি, আর আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সে আরও বেটার প্রাইস থাকবে আজকে ভাই, টু ফিফটি সিক্স জিবি মাত্র তেপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, তেপ্পান্ন হাজার টাকা, যেখানে আপনার সাতান্ন আটান্ন নিচে পাওয়া যায় না।
ফিফটি থ্রিতে টু ফিফটি সিক্স জিবি নিতে পারবেন, পাওয়া যায় না। আর ফ্রেশ কন্ডিশন কিন্তু, দুইটা চারটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা
আরও প্রোডাক্ট ঢুকতেছে, প্রাইসটা সেমই থাকবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, twelve pro max আজকে তেপ্পান্ন হাজার পাচ্ছি না, তাও তিন চারটা আছে দেখে নিতে পারবেন ভাই।
আর হচ্ছে twelve pro max তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন, টু ফিফটি সিক্স, হ্যাঁ দেখে নিতে পারবেন।
থার্টিন প্রো তো অফার থাকবে।
থার্টিন প্রো তো অফার থাকবে আজকে,
আচ্ছা দেখেন থার্টিন প্রো আছে, থার্টিন প্রোতে কিন্তু আজকে অফার থাকবে, গোল্ডেন কালার আছে,
আজকে থার্টিন প্রোতে থাকবে অফার। থার্টিন প্রোটা থাকবে আমাদের কাছ থেকে আজকে মাত্র সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় থার্টিন প্রো, একদম কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন।
অনলি সাতান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর ভাই থার্টিন প্রো যে একটা ডিসপ্লে ইস্যু, অনেকে বলে যে ডিসপ্লে ইস্যু, এটা কি শেষ হয়েছে এখন?
ভাই থার্টিন প্রো তো এখন আপাতত ডিসপ্লে ইস্যু নাই, ঠিক আছে, এক সময় ছিল, এখন মোটামুটি না, এখন আমরা সেল করতেছি, কাস্টমারদের কোনো রকম নেগেটিভ রিভিউ আসতেছে না ইনশাল্লাহ।
ডিসপ্লে ইস্যু নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তো আপনার নিঃসন্দেহে নিতে পারেন চাইলে।
আচ্ছা, নিঃসন্দেহে নিতে পারেন। আইফোন থার্টিন, আইফোন থার্টিন থাকবে আজকে ভাই মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন মাত্র আটত্রিশ হাজার টাকা।
IPhone thirteen, জি iPhone thirteen আটত্রিশ হাজার টাকায় আইফোন থার্টিন নিতে পারবেন, জি কোনো ইস্যু নেই।
iPhone thirteen, iPhone thirteen মাত্র আটত্রিশ হাজার টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা আচ্ছা, iPhone fourteen,
iPhone fourteen, iPhone fourteen eighty five percent battery health, eighty five percent battery health iPhone fourteen, এটা নিতে পারবেন আজকে মাত্র fifty thousand, flat fifty thousand, একদম অথেন্টিক ডিভাইস, আপনার eighty five percent battery health আছে, জি একদম ফুল অথেন্টিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, eighty five percent একদম ফুল অথেন্টিক। আচ্ছা
আচ্ছা, ইলেভেনের কিন্তু বক্স সহ যে ডিভাইসটা আছে এটা কিন্তু থার্টি থাউজেন্ড পড়বে, বক্স সহ যে ডিভাইসটা তিরিশ হাজার টাকা, জি।
আচ্ছা, তিরিশ হাজার টাকা আর কি। আচ্ছা আচ্ছা, বক্স যেটা।
আচ্ছা, তারপরে দেখাবো একটা ফোন, তো ফার্স্টই দেখানো দরকার ছিল, স্যামসাং এর কালেকশন শেষ হয়ে গেছে, আগে খেয়াল ছিল না।
আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি ফোর এফই, এই ডিভাইসটা ভাই কাস্টমার, এই ডিভাইসটা কাস্টমার ওয়ান পয়েন্ট ফাইভ মান্থের মতো ইউজ করছে এবং আমাদের কাছ থেকে ইনটেক নিছিল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
ভাই, জোস একটা ডিভাইস, জোস। আচ্ছা, একদম ফ্রেশ আছে।
এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। আজকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এস টোয়েন্টি ফোর এফই, একদম ফুল বক্স সহ ডিভাইস, একচল্লিশ হাজার পাঁচশো বক্স সহ।
আর ক্যামেরা তো জোস ভাই, এক কথা। মাত্র আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার বক্স থ্রি এফই তো ভাই সব প্রায় এখনই চল্লিশ।
ভাই, যারা ভিডিও দেখে কোনো প্রোডাক্ট কুরিয়ারে নেওয়ার জন্য অর্ডার করতে চান, তারা কিন্তু সাথে সাথে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা বুক করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
কেননা দেখা যায় আসলে প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু অত বেশি থাকে না, যখন দেখা যায় পরে কল দিলে কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারি না, বলতে হয় যে নাই, এ হচ্ছে বিষয়।
থাকে না
তো এই জন্য দেখার সাথে সাথে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে দিলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দিচ্ছি iPhone fourteen plus.
Fourteen plus
iPhone fourteen plus এটা কিন্তু eighty six percent battery health এবং ফুল বক্স সহ একটা ডিভাইস, ফুল বক্স সহ একটা ডিভাইস।
eighty six percent full box সহ
এবং এই ডিভাইসটা আজকে নিতে পারবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়, উনষাট হাজার পাঁচশো টাকায় ফোরটিন প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র উনষাট হাজার পাঁচশো, ফোরটিন প্লাস। আচ্ছা, eighty six percent better box সহ।
আসলে ইউজ ডিভাইসের মধ্যে যদি আপনি বলেন হান্ড্রেডে হান্ড্রেড দিতে হবে, এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি ভাই, One twenty eight GB.
ইনশাল্লাহ। আচ্ছা, একশো আড়াই GB.
দেখেন ব্ল্যাক কালারের ডিভাইস, চমৎকার।
আচ্ছা আচ্ছা,
অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, তাদের জন্য চমৎকার হবে। এবং বক্স সহ যারা নিতে চাচ্ছেন, ফুল একেবারে বক্স কমপ্লিট, কেবলটাও আছে, অরিজিনাল কেবল যেটা বক্সের মধ্যে থাকে ওইটাও আছে।
বক্স সহ।
এটা নিতে পারবেন আজকে সত্তর হাজার টাকায়, আরও দুই হাজার ডিসকাউন্ট, আটষট্টি, আটষট্টি হাজার টাকা আইফোন ফিফটিন বক্স সহ অরিজিনাল কেবলটাও available, ninety one percent battery health,
আচ্ছা, অনেক সত্তর হাজার টাকা। কত? আটষট্টি হাজার টাকা আইফোন ফিফটিন বক্স সহ, তাও আবার ninety one percent battery health. এই ডিভাইস আপনি একাত্তর বাহাত্তরের নিচে পাবেন না, একদম জোস প্রাইস।
না গ্যারান্টি, জি হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ করতে পারেন।
যারা আসলে কিনতে চান যোগাযোগ করতে পারেন চাইলে। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তো মোটামুটি আমরা অ্যাপেলের কালেকশনগুলো দেখাইছি, আইফোন আর স্যামসাং শেষ হয়েছে।
আইফোন আর স্যামসাং শেষ করছি ভাই, এখান থেকে শুরু করবেন নাকি?
এখান থেকে শুরু করবো, তার আগে কিছু অফার প্রাইসের ডিভাইস আছে এদিকে কিছু দেখাই কাস্টমারদেরকে।
আচ্ছা, তাহলে অফারগুলো দেখি ভাই।
ভিভো দেখাবো সর্বপ্রথম। ভিভো আছে আমাদের কার্ভ ডিসপ্লের মধ্যে এক্স এইটটি, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিভো এক্স এইটটি কেমনে কি দাদা, কি করছেন কামটা?
এবং দাদা এটা কিন্তু ফুল বক্স সহ দেখেন,
পুরাই দুইটা গ্রিন লাইন আছে, তিনটা মেবি, ছোট ছোট আর কি, সব মিলে একটা গ্রিন লাইন ধরতে পারেন এইরকম দাদা।
হ্যাঁ গ্রিন লাইন আছে, গ্রিন লাইন আছে মাঝখানে ছোট ছোট। এই যে দেখেন ভাই, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন একদম।
মানে ভিভো ভিভো এক্স এইটটি আট একশো আঠাশ বক্স চার্জার সহ উনিশ হাজার।
শুরুতেই দেখানো দরকার ছিল, আমি জানি এই ডিভাইসগুলো দেখার সাথে সাথে কাস্টমার পাগল হয়ে যায় একদম সাথে সাথেই।
আচ্ছা আচ্ছা, দেখেন সব সহ আছে, সব সহ আছে
মানে দেখা যায় যে মানে রাতে ভিডিও আপলোড হয়েছে ভাই, একদম ভাই এটা সাথে যেটা দেয় ওইটাই ভাই দেখেন, এই যে হ্যাঁ সাতষট্টি ওয়াট মেবি এটা, হ্যাঁ আশি ওয়াট হতে পারে, একদম অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবল, এই যে আপনার ওয়ারেন্টি কার্ড টার্ড সব কিছু সাথেই, অফিসিয়াল ডিভাইস তাও আবার উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
ভাই। চার্জার কত ওয়াট ভাই? চার্জারটা অরিজিনাল চার্জারটা আছে, মেবি সাতষট্টি ওয়াট বা আশি ওয়াট হইতে পারে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো ভিভো এক্স এইটটি পাচ্ছি কত আজকে? অফিসিয়াল ডিভাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই যে একদম কেবল টেবল যা থাকে আর কি ফুল বক্সে, ফুল কিন্তু কমপ্লিট আছে, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন বেস্ট প্রাইসে, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, ফুল বক্স সহ, বেস্ট প্রাইসে, বেস্ট প্রাইস। মানে এটা এটা তো জানেনই ক্যামেরা কি, ক্যামেরা আগুন, আগুন ক্যামেরা দেখেন, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা।
জি আগুন ক্যামেরা ভাই, আগুন ক্যামেরা, হ্যাঁ অসাধারণ লেভেলের ক্যামেরা,
ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়াইড অ্যাঙ্গেলটা খুব ভালো পাবেন, পোর্ট্রেট মোড ভালো পাবেন, এছাড়া কালারটা অস্থির ভাই, ঠিক আছে।
সব কিছু ভালো পাবেন, অসাধারণ অসাধারণ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই অপ্পোরই একটা phone, Oppo F twenty one pro.
আচ্ছা, Oppo twenty one pro,
Oppo F twenty ওয়ান প্রো কিন্তু আমাদের কাছে দুইটা ডিভাইস আছে।
আচ্ছা,
একটা ডিভাইস নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়, আর আরেকটা যে ডিভাইস এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো কেন আর এটা নয় হাজার নয়শো নব্বই কেন, অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। নয় হাজার নয়শো নব্বই টাকার যে ডিভাইস এটা কিন্তু আমাদের ডিসপ্লেটা চেঞ্জ করা আছে, আর এইটা যেটা এটা একদম অথেন্টিক আছে, ঠিক আছে, এটা কোনো প্রকার খোলা ফিটিং হয় নাই, এই জন্য এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ, অথেন্টিক আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসপ্লে চেঞ্জ আছে, এই জন্য এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি,
তাহলে Oppo F twenty one pro only নয় হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, জি, আট একশো আঠাশ জিবি, রাইট।
আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, তারপরে দেখাবো এখানে স্যামসাং এর একটা ফোন। এই ডিভাইসটাও কাস্টমার এক মাসও ইউজ করে নাই, ফুল বক্স কমপ্লিট, এ চোদ্দ।
আচ্ছা, এ চোদ্দ।
এই যে আমি বক্সটা দেখাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলের প্রাইস থাকবে, বক্স চার্জার সহ আছে কিন্তু, ঠিক আছে।
এই যে, জি, এই যে দেখেন, এটা হচ্ছে এটার বক্স, স্যামসাং এ চোদ্দ।
আচ্ছা,
এই ডিভাইসটা নিতে পারবেন যাদের একদম কম বাজেট, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এ চোদ্দ, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, তারপরে দিব এ তেইশ, A twenty three five G, A twenty three five G.
এ তেইশ, A twenty three five G.
এই ডিভাইসটা দেখেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, A twenty three five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, জি জি।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আড়াই GB, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এ বাইশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এ বাইশ ফাইভ জি, এটাও তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, তেরো হাজার পাঁচশো।
এ বাইশ ফাইভ জি, আট জিবি একশো আড়াই জিবি, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার।
যাদের একদম কম বাজেট ভাই তাদের জন্য বললাম তো।
আচ্ছা ভাই, একটা ইউনিক ডিভাইস আছে তো, অস্থির লেভেলের ডিভাইস, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা একদম ওয়াটারপ্রুফ ডিভাইস সনির ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সনি এক্সপেরিয়া এ সিই সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম কিউট ডিভাইস, জি, সাত হাজার পাঁচশো টাকায়, জি।
মানে কিউট একটা ডিভাইস কিন্তু, হ্যান্ডি দেখছেন। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, তারপরে দিচ্ছি Huawei P twenty Pro, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, সব দশের নিচে,
P twenty Pro ছয় একশো আঠাশ অনলি।
নয় হাজার নয়শো নব্বই টাকা P twenty Pro.
আচ্ছা, best price, best price, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দিচ্ছি Oppo A five S, G, Oppo A five S ছয় একশো আঠাশ জিবি।
এরপরে Oppo A five S, আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে অপ্পো, এটা সাত হাজার পাঁচশো টাকা, জি।
অনলি সাত হাজার পাঁচশো।
Oppo A thirty three, Oppo A thirty three এটাও বক্স ডিভাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় অপ্পো এ থার্টি থ্রি এই ডিভাইসটা নিতে পারবেন, বক্স ডিভাইস, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, Oppo A thirty three মাত্র পাঁচ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না?
কমে অনেকে হচ্ছে ভাই ফ্ল্যাগজির দোকানে বলেন বা বিভিন্ন জায়গায় অনেকের অনেক কিন্তু ফোন দরকার হয় যে আসলে কম রেঞ্জের মধ্যে একটা ফোন দরকার।
ইনশাল্লাহ, কম রেঞ্জের মধ্যে
আমাদের কাছে মোটামুটি মাঝে মাঝে যখন লট ডিভাইসগুলো আসে এগুলো চলে আসে, দ্যাটস আমাদের রাখতে হয়, আর কাস্টমারদেরও নক থাকে, that's why এই ডিভাইসগুলো আমাদের পাশাপাশি রাখতে হয়।
ইনশাল্লাহ। আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখা হচ্ছে Oppo A seventy six, Oppo A seventy six, দুইটা ডিভাইস, দুইটাই কিন্তু বক্স ডিভাইস, এগুলো নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার পাঁচশো টাকা, জি, অপ্পো এ সেভেন্টি সিক্স, জি।
A seventy six. আচ্ছা আচ্ছা, তাহলে তেরো হাজার পাঁচশো, ছয় একশো আড়াইশ। আচ্ছা
আচ্ছা, তারপরে দেখাবো ভিভোর বাই ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস।
ভাই, এটা শেষ করে দেন, এটা উপরে নয় শেষ করে দেন।
আচ্ছা, অপ্পো রেনো এখানে আছে নাইন, অপ্পো রেনো নাইন, চমৎকার ক্যামেরা ভাই, জাস্ট একটু অন করে দেখান, অস্থির লেভেলের ক্যামেরা, এবং এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, জাস্ট বক্স আসে নাই, দ্যাটস ওয়াই আমরা ইউজড হিসেবে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, এক কথা দুর্দান্ত। বক্স। আচ্ছা আচ্ছা,
আপনি ফার্স্ট ইউজার বাংলাদেশে, ঠিক আছে। আর ক্যামেরা কিন্তু অসাধারণ, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, Oppo Reno nine.
অসাধারণ ক্যামেরা।
এই ডিভাইসটা দেখতে পারেন, চমৎকার ডিভাইস, একদম হট অফার থাকবে আজকে ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হট অফার থাকবে, হট অফার থাকবে আজকে। কত দিবেন আজকে? মাত্র তেইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
তেইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন, রাইট, একদম ভালো ভাই।
আর একটু ভালো করে দেবেন নাকি আজকে?
এরপরে ভালো তেইশ তো করা যায় না ভাই।
তেইশ করে দেন আজকে, পারবেন মনে হয়।
আচ্ছা দিছি ইনশাল্লাহ, দিছি, ওকে ফাইন।
আচ্ছা, তেইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
তারপরে গুগল পিক্সেল সেভেন, জি অনেকগুলো ইউনিট আছে গুগল পিক্সেল সেভেনের, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জি
অনেকগুলো ইউনিট আছে না? আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এগুলো ভাই আমাদের আরো হাই প্রাইসে কেনা ছিল, যদি এখন প্রাইস কমে গেছে দেখে আমরা প্রাইস কমায় দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ক্ষেত্রে কেউ কোনো রিকোয়েস্ট করতে পারবেন না।
আর এগুলো কিন্তু কন্ডিশন অনেক ভালো, ঠিক আছে, top notch একদম, ঠিক আছে,
আর কন্ডিশন পাবেন ভাই A plus condition, top notch A plus condition পাবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন।
প্রাইস আমি বললাম তো ভাই আমাদের এর থেকে উপরে কেনা আছে, আমাদের প্রাইস ড্রপের কারণে আমরা প্রাইস ড্রপ করে দিছি, লস প্রজেক্ট.
আচ্ছা আচ্ছা, ড্রপের কারণে কমাই দিচ্ছেন। আচ্ছা, এরপরে Google Pixel six Pro
Google Pixel six Pro, Google Pixel six Pro এগুলো নিতে পারবেন হচ্ছে কেবলমাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো,
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন তাও।
আঠাইশ হাজার পাঁচশো টাকা নিতে গুগল পিক্সেল সিক্স প্রো, জি বারো দুশো ছাপ্পান্ন, জি
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন হলে আঠাইশ হাজার পাঁচশো সিক্স প্রো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, এরপরে
এমআই ইলেভেন আলট্রা, ultra সিরিজের মাথা নষ্ট করা ফোন, একশো বিশ এক্স জুম, রাইট, একদম জোস এবং ডুয়েল ডিসপ্লে পাচ্ছেন কিন্তু, ডুয়েল ডিসপ্লে, গ্লাসও লাগানো আছে, আমরা লাগাই নিয়ে আসছি ভাই প্রত্যেকটা, এই যে এটাও লাগানো আছে দেখেন, জি লাগাই দিচ্ছি ভাই সেফটির কারণে।
আচ্ছা Xiaomi Mi eleven ultra একশো বিশ এক জুম, জোস লেভেল একটা ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে পাচ্ছেন। আর এটা গ্লাসও লাগানো আছে ভাই, নিলে মনে হয় জিতবো এটা। কি বলেন, সবটাই গ্লাস লাগানো?
প্রোডাক্টগুলো যখন আসে একটার সাথে একটা বাড়ি খেয়ে অনেক সময় প্রবলেম হয়, that's why সেফটির কারণে গ্লাস লাগাই দিছি সবগুলোতে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, যেই গ্লাসটা লাগানো আছে ওইটার দাম আছে মিনিমাম ছয় সাতশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকার গ্লাস লাগিয়ে ফেলাইছেন।
বারোশো বারোশো টাকা কাস্টমার আমরা বারোশো তেরোশো টাকা বিক্রি করতেছি। যাই হোক, MI eleven ultra এটার প্রাইস পড়ে যাবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, একদম চিপ রেটে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
MI eleven ultra বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চিপ রেটে। তা
সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ থেকে কিন্তু বিক্রি শুরু হয়েছিল,
বিক্রি শুরু হয়েছে ভাই, বিক্রি শুরু হয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ, রেকর্ড ব্রেক, প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে, জি। আজকে আমার মনে হয় রেকর্ড ব্রেক। কত বললাম? বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো টাকা, জি ভাই।
বারো দুশো ছাপ্পান্ন, একশো বিশ এক জুম, আর ক্যামেরা অস্থির,
আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস সেম আমাদের কাছে। আমাদের কাছে ভাই র্যাম রোমে ভাই প্রাইস অত একটা ভেরিফাই করে না ভাই, ঠিক আছে।
প্রাইস সেম। আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, যে আগে নক দিবেন বারো জিবি নিতে পারবেন, যে পরে নক দিবেন আট জিবি নিতে হবে।
আচ্ছা ভাই, এটা আবার কি? এমআই টেন এস
এটা এমআই টেন এস, জি পঁচিশ হাজার টাকা প্রাইস, এমআই টেন এস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং চারদিকে কিন্তু কার্ভ, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা প্রাইস, জি।
বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, চব্বিশ। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, তো তারপরে গেল মোটামুটি এগুলা। এরপরে ইলেভেন লাইট তো দেখাইছি না, এমআই ইলেভেন লাইট এটা নিতে পারবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ইলেভেন লাইট দেখান নাই। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর তা আবার আট দুশো ছাপ্পান্ন।
এমআই ইলেভেন লাইট উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন, রাইট।
আর আমার মনে হয় সবচেয়ে হালকা ডিভাইস এইটাই ভাই,
লাইট ডিভাইস মানে লাইট, লাইট মানে হালকা, রাইট, এই তো।
লাইট মানে হালকা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তারপরে দিচ্ছি এমআই ইলেভেন, জি এমআই ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি তারপর হচ্ছে আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এরপরে এমআই ইলেভেন, এমআই ইলেভেন Curve display, display fingerprint. আচ্ছা আচ্ছা
আপনার হাতেরটাও আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন একটা ডিভাইসই আছে এমআই ইলেভেন, এবং এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে সেরা ডিভাইস বলতে পারেন, একদম চমৎকার ডিভাইস।
একটা ডিভাইস, সেরা ডিভাইস, হ্যাঁ চমৎকার ডিভাইস।
এগুলোরও প্রাইস পড়ে যাবে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর আট একশো আঠাশ জিবি পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, জি বেস্ট প্রাইস ইনশাল্লাহ, রাইট।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার টাকা, বেস্ট বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট
তো মোটামুটি এগুলা গেল। পরে কি আছে ভাই, আর বাকি নাই মনে হয় কিছু?
বাকি আছে তো,
এদিকে ছোট ডিভাইসগুলো বাকি আছে কিছু।
এই যে এই সিরিয়ালে সব বাকি আছে।
ও আচ্ছা, ভিভো, ভিভোর কিন্তু অনেক ফোন আছে দেখাইনি, ভিভোর কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসই দেখানো হয়নি, যেটা সর্বপ্রথম দেখানোর কথা ছিল।
ভিভো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার X seventy pro, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন ভিভোর এক্স সেভেন্টি প্রো।
X seven nine pro.
যারা চিনেন তারা চিনেন, আর যারা চিনেন না তাদেরকে চিনানো যাবে না এটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা
এক্স সেভেন্টি প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর ক্যামেরার কথা তো বলতেই হবে না, আর গেমার ভাই যারা আছেন গেমিং এর জন্য কিন্তু অসাধারণ ডিভাইস এক্স সেভেন্টি প্রো, আপনারা দেখতে পারেন, চমৎকার কন্ডিশন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, বারো দুশো ছাপ্পান্ন, রাইট।
আবার বারো দুশো ছাপ্পান্ন, একদম স্লিম একটা ডিভাইস,
তারপরে হচ্ছে এক্স সেভেন্টি টি, এগুলো নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা করে, পঁচিশ সাতাইশ থেকে বিক্রি হয়েছে এগুলা।
এক্স সেভেন্টি টি, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
এক্স সেভেন্টি, এক্স সেভেন্টি টি, আট দুশো ছাপ্পান্ন জিবি, জি তেইশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস।
তা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা, brand new condition.
আচ্ছা, তারপরে দিচ্ছি X seventy, X seventy T, X sixty pro, curve display কিন্তু চমৎকার ডিভাইস, এক্স সিক্সটি প্রো অসাধারণ ডিভাইস, এগুলো নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার কন্ডিশন এবং চমৎকার, একটু দেখায় দেন কাস্টমারদেরকে, এটা অন আছে, অসাধারণ ডিভাইস দেখেন, চব্বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, জি মারাত্মক ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
X sixty pro. আচ্ছা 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 বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো। আচ্ছা আচ্ছা অসাধারণ ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস কিন্তু, ঠিক আছে। ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা মারাত্মক ক্যামেরা, আসলে মারাত্মক।
ভাই যদি মনে হয় কোনোটার প্রাইস বেশি, ফোন দিবেন, কথা বলবেন যে ভাই মনে হইতেছে প্রাইস বেশি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই কোনো ফোনের এখানে প্রাইস বেশি নাই।
তাইলে যদি পারে
আপনি যারা নিতে চাচ্ছেন একটা ফোন কেনার জন্য যারা আগ্রহী, জি ইউজ ফোন কন্ডিশনের উপর দাম হয় ভাই, এইটাই কথা।
প্রাইস বেশি নেই, কারণ ইউজ ফোন তো কন্ডিশন অনুযায়ী দাম হয়। আচ্ছা আচ্ছা
এক্স সিক্সটি, এক্স সিক্সটি, আচ্ছা দুইটা এক্স সিক্সটি উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, চমৎকার, বলবো ভিডিওর সেরা ডিভাইস, উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট একশো আড়াই জিবি, রাইট, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম চমৎকার কন্ডিশন এবং ব্র্যান্ড new কন্ডিশনে পাবেন X sixty.
আচ্ছা আচ্ছা চমৎকার। আচ্ছা এক্স সিক্সটি আঠাশশো উনিশ হাজার নশো। আচ্ছা আচ্ছা ফ্রেশ কন্ডিশন, চমৎকার condition, brand new condition. X sixty লো বাজেটে।
এবার হচ্ছে লো বাজেটের ফোনগুলো দেখাবো। Vivo Y fifty one A, Vivo Y fifty one A, এটা নিতে পারবেন আট একশো আঠাশ জিবি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় আট একশো আঠাশ জিবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আট একশো আড়াই জিবি, বারো হাজার টাকা, আট একশো আঠাশ অনলি বারো হাজার।
পোকো এম থ্রি নয় হাজার নয়শো নব্বই টাকা।
পোকো এম থ্রি নয় হাজার নয়শো নব্বই টাকা।
Realme eight I চার চৌষট্টি ডিভাইস, এটা নিতে পারবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এবং এটার বক্স আছে, বক্স সহ ডিভাইস, জি বক্স সহ ডিভাইস, জি এগারো হাজার পাঁচশো টাকা।
Realme eight I চার চৌষট্টি ডিভাইস অনলি এগারো হাজার পাঁচশো। বক্স আছে। আচ্ছা দেখেন বক্স হাজার সহ এগারো হাজার পাঁচশো। এরপরে আছে বাকি আর চেপা চাপাই পয়রা নাই তো ভাই?
এই ভাই মোটামুটি চিপা চাপায় দুই একটা থাকতে পারে, হোয়াটসঅ্যাপে কল দিবেন, জিজ্ঞেস করবেন মডেল আছে কিনা, ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা
আর ভিডিও কিন্তু শেয়ার করতে হবে ভাই, শুধু দেখলে হবে না।
আচ্ছা আচ্ছা
আমি ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে অবশ্যই শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারে কিন্তু পাঁচজন এবং সর্বোচ্চ কমেন্টে, সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ারে পাঁচজনের জন্য কিন্তু পাঁচটা গিফট হেডফোন থাকবে। কুরিয়ারে যদি ভাইয়াদের পাঠাইতে হয় কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।